আজকে আমি তোমাদেরকে একটি গল্প শোনাবো। একদিন এক সিংহ বনে শিকার খুঁজছিল। সে দেখলো একটি খরগোশ নিশ্চিন্তে গাছতলায় ঘুমিয়ে আছে। খরগোশকে ধরার জন্য সিংহ যখন লাফ দিতে যাবে, ঠিক তখনই তার চোখ পড়ল আরও বড় শিকারের উপর। কাছেই একটা হরিণ কচি লতাপাতা খাচ্ছিল। সিংহকে সে দেখতে পায়নি। হরিণকে দেখার পর সিংহ ভাবল খরগোশ ঘুমোচ্ছে, এই সুযোগে হরিণটাকে মেরে পরে খরগোশকে মারবে। এই ভেবে সে খরগোশকে গাছতলায় রেখে হরিণের পেছনে ধাওয়া করল। সিংহের আভাস পেয়ে হরিণ এক পলকে দৌড়িয়ে পালিয়ে গেল। সিংহ চেষ্টা করেও তাকে ধরতে পারল না। তখন আর কি করা, এখন খরগোশকে ধরবে বলে সে গাছতলায় ফিরে এলো। সিংহ যখন জঙ্গল ভেঙে হরিণের পেছনে ধাওয়া করেছিল, তখন পায়ের শব্দ শুনে ঘুম ভেঙে গিয়েছিল খরগোশের। ভয় পেয়ে সে তখন সেখান থেকে পালিয়ে যায়। সিংহ ফিরে এসে দেখলো গাছতলা খরগোশ নেই। কি আর করা, মনে দুঃখ। সিংহ আবার শিকার খুঁজতে লাগলো। এটা থেকে আমরা শিখলাম বেশি লোভ করা ভালো নয়, লোভের ফল ভালো হয় না।